আসসালামু আলাইকুম, Kona All In One চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন না। তো দর্শক শ্রোতা, সেই মেয়েটি সে রাস্তার মধ্যে বসে সে প্রকাশ্যে সে ব্যবসা করে। সে কিসের ব্যবসা এবং কি ব্যবসা করে, সে প্রতি মাসে ৬০ হাজার টাকা ইনকাম করে, সেটা অবশ্যই আপনারা তার মুখ থেকে শুনবেন। সে আসলে কি ব্যবসা করে নাকি সে প্রতারণা করে নাকি সে অন্য কোনো কিছু করে, তো অবশ্যই আপনারা ভিডিওটাতে দেখতে পারবেন। আমি ভিডিওটাতে বেশি কথা বলে ভিডিও লম্বা করব না। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের বড় চ্যানেল শিশিরকণা চ্যানেলটি এখন আর নেই। তাই আমাকে এখানে আগে যারা আমাকে ওই চ্যানেলে সাপোর্ট করতেন, এখনও আমি আপনাদের কাছে আশাবাদী যে আপনারা আমাকে এখনও এখানে সাপোর্ট করে আমাকে এগিয়ে নেওয়ার সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, বেশি কথা নয়, তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি। আর ভিডিওটা দেখার পরে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখবেন যে এই মেয়েটাকে কি করা উচিত বা কি বলা উচিত। তো চলুন ভিডিওটাতে চলে আসি।
আপনার?
সুমি।
সুমি, কোথায় বাড়ি? কোথায়?
দেশে বাড়ি?
হ্যাঁ, কোন জায়গা?
জয়পাড়া বান্দুরা। জয়পাড়া বান্দুরা।
জয়পাড়া বান্দুরা, কোন জায়গা এটা?
দোয়ার।
হ্যাঁ, দোহার। এখানে কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন? কি সমস্যা আপনার?
টনসিলের সমস্যা।
গলায় টনসিলের সমস্যা। তো দোয়ার ভিক্ষা না করে এখানে করেন? দোয়ারে দোয়ারে নাই, ভিক্ষার জায়গা নাই।
কোন ভিক্ষা।
তাহলে ও পরে রাজি হবে না, পরে দেখা যাবো। আচ্ছা, পরে দেখা যাবো। করুক, এখন ভিক্ষাই করুক। মাসে ৬০ হাজার টাকা পাচ্ছে।